আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আসলে প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি কিন্তু আমার চ্যানেলে আতরগুলো রিভিউ দিয়ে থাকি। আসলে যে আতরগুলো রিভিউ দিই সেগুলো কিন্তু পারফিউম টাইপের হয়ে থাকে বা বডি স্প্রে যেটা বলে না কেন, সেই ফ্লেভারের হয়ে থাকে। আসলে আমি আপনাদেরকে অনেক হয়তো অনেক সময় অনেকগুলো আতরের রিভিউ দিই, এর কারণে হয়তো ব্যস্ততার মধ্যে সব আতরের রিভিউ ভালো করে দিতে পারি না। তো আজকে আপনাদের মাঝে এমন একটা আতরের বিষয়ে কথা বলবো যে আতরটা আসলে খুবই খুবই ভালো এবং খুবই চাহিদা সম্পন্ন আপনারা বলতে পারবেন। এরপর হচ্ছে বন্ধুরা, আপনারা জানেন আল নাইম কিন্তু খুবই ভালো একটি ব্র্যান্ডের কোম্পানি এবং আল নাইমের আতরগুলো কিন্তু পারফিউম টাইপের হয়ে থাকে। একদম ইজিলি এইটা আপনি পারফিউমভাবে ইউজ করতে পারবেন। আপনি যে কাউকে বলবেন যে ভাই পারফিউম টাইপের আতর যদি দেখান, তো সে আমার মনে হয় পারফিউম টাইপের ভিতরে এইটাও পড়বে। তো আসলে এই আতরটা খুবই ভালো একটি আতর, আপনারা চাইলে সাজেস্ট করতে পারেন। আর তাছাড়া বন্ধুরা, আতরটার বোতলটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণভাবে বোতল করেছে তারা আল নাইমের। তো এখানে লেখা আছে দেখেন ব্লু স্পোর্টস, ব্লু স্পোর্ট, এটা হচ্ছে অ্যালকোহল মুক্ত, জিরো অ্যালকোহল, অ্যালকোহল মুক্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এক কথা বলবো, অসাধারণ একটি আতর। আর এটার ফ্লেভারটা বিষয় যদি আমি বলি, আসলে আপনারা খুব ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন আতরটার বিষয়। আসলে এই আতরটা কিনলে আপনারা ঠকবেন বা জিতবেন সেটা আপনারা বুঝে নেবেন। বন্ধুরা, এই আতরটার দাম মাত্র একশো থেকে একশো বিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাজার একশো বিশ টাকার ভিতরেই পেয়ে যাবেন আপনারা। হয়তো অনেকে দাম বেশি চাইতে পারে, তো আপনারা দামাদামি করে কিনবেন, তাহলে আশা করছি ঠকবেন না। বন্ধুরা, এটা কিন্তু পারফিউম অয়েল রয়্যাল ওয়ান, এখানে লেখা আছে পারফিউম অয়েল রোল অন, এটার হচ্ছে সিক্স এম এল এর হয়ে থাকে। তো এক কথা বলবো, খুবই অসাধারণ এবং খুবই ভালো একটি আপনাকে ঘ্রাণ দেবে এটা। আর বন্ধুরা, তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে, আমি এটা মুখ খুলেই দেখাই আপনাদেরকে। আর আতরটা কিন্তু মেনত এইটাই, হ্যাঁ মেনত আপনার আতর কিন্তু এইটাই। তো আসলে আতরটা এতটা অসাধারণ এবং এতটা জোস, এবং এইটার ফ্লেভারটাতে মাশাআল্লাহ এত সুন্দর এবং এতটা ভালো পারফরমেন্স দেবে আপনাকে, আপনি আসলে খুবই ভালো একটা ফিল করবেন। আর একটা বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এই আতরটা আপনার দাম তো শুনেছেন মাত্র একশো বিশ টাকা দাম। আর তাছাড়া এইটার এইটার যে ফ্লেভারটা, এটা হচ্ছে আপনাকে গরমের সময় বিশেষ করে যারা যেসব ভাইয়ারা যারা অতিরিক্ত ঘামায়, যাদের শরীর অতিরিক্ত দুর্গন্ধ আছে, তারা কিন্তু এই আতরটা চাইলেই অনায়াসে ইউজ করতে পারবেন। এবং এইটা ইউজ করার ফলে কিন্তু আপনাদের শরীরের যে দুর্গন্ধটা আছে সেটা কিন্তু দূর করে দেবে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই আতরটা কিন্তু আপনাকে ফ্রেশলি একটা ভাব দেবে। আসলে আমরা শীতে যারা আতর ইউজ করেছি বা শীতে দেখেন আপনারা পারফিউম ইউজ করে কিন্তু একটা অন্যরকম ফ্রেশলি টাইপের একটা ভাব দেয়, আর সেই ভাবটা কিন্তু আপনাকে এই আতরটা দেবে। আর এক কথা বলবো বন্ধুরা, খুবই অসাধারণ হবে এই আতরটা। আর একশো বিশ টাকার আতর, এটা আপনি ঠকবেন না। আর এই আতরটা বন্ধুরা আপনাকে হাজার টাকার পারফিউম আমার মনে হয় এই আতরটার সাথে তফাৎ করা উচিত, কারণ এই আল নাইমের এই আতরটা যে এত ভালো করেছে তারা, এবং পারফিউমের দিক থেকে কোনো দিক থেকে এটা কম না। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এই পারফিউম আতরটা কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে বলেন বা যে কোনো যারা বিশেষ করে যেসব ভাইয়ারা যারা আপুরা যারা আছেন যারা ভার্সিটিতে পড়াশোনা করেন, আমি আপুদের উদ্দেশ্যে বলবো না, ভাইয়াদের উদ্দেশ্যেই বলবো। এটা হচ্ছে ছেলেদের আতরের ফ্লেভার। তো যেসব ভাইয়ারা পারফিউম ইউজ করেন বা যারা কলেজে পড়াশোনা করেন তারা কিন্তু এই টাইপের আতরগুলো ইউজ করতে পারেন। আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে এবং একশো বিশ টাকার আতর কিন্তু আপনি অনায়াসে এক মাসের বেশি ইউজ করতে পারবেন। তো আসলে একটা আতর যদি একদিন ব্যবহার করেন এর চেয়ে বেশি আর কিছু লাগে না আমার মনে হয়। তো এক কথা বলবো, সব দিক থেকে এতটা বেস্ট আমার মনে হয়েছে, সব দিক থেকে আপনি পারফেক্ট মনে করবেন এবং ইজিলিভাবে এটা আপনার গায়ে ফ্রেশলি একটা ভাব দেবে আপনি ইউজ করার ফলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনারা জানেন আমার চ্যানেলে কিন্তু আমি আতরের রিভিউ দিয়ে থাকি এবং আতর ছাড়া আমি অনন্য আরও অনেক কিছু রিভিউ দেবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। অনেক ফেস ওয়াশ নিয়ে আমি কথা বলি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো যদি আমার ভিডিওটা আজকে অবশ্যই আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে বা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে, আর আজকের আতরের বিষয় যদি কোনো রকম কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।